কথায় বলে মেয়েদের জীবনটাই নাকি স্যাক্রিফাইসে ভরা, কিন্তু ছেলেদেরকেও যে স্যাক্রিফাইস করতে হয় অনেক কিছু, তার হিসাব আমরা রাখি না বললেই চলে। পুরুষ মানেই আমাদের কাছে একটা চওড়া কাঁধ, শক্ত বুকের পাঁজর, মাথার উপর নির্ভরতার ছাদ। পুরুষ মানেই যেন অনেকখানি নিশ্চিন্ত এক আশ্রয়। অথচ আমরা ভেবে দেখি না বটগাছের মতো দাঁড়িয়ে থাকা এইসব দাদা, বাবা, প্রেমিক কিংবা স্বামী নামের পুরুষেরা কতটা সহনশীলতার সাথে সবুজ পাতায় ঢেকে দিয়েছে বাস্তবের কাঁটা বিছানো পথ, কতটা ক্লান্ত পথ হেঁটে এসেছে শুধু আমাদের একটু ভালো রাখবে বলে। ছোটবেলা থেকেই যাকে শেখানো হয়েছে ছেলেদের কাঁদতে নেই, ওসব কেবল মেয়েদের জন্য, পুরুষত্বে চোখের জলের কোনো মূল্য নেই। ফলে সদ্য কৈশোরে পা রাখা এক কিশোর ফুটবল মাঠে চোট পেয়ে যদি চোখে জল আনে, তাকে শুনতে হয়, আরে এইটুকু চোটে মেয়েদের মতো কাঁদছিস কেন? কিশোরটি খুব ছোট থেকেই বুঝে যায় তাকে কাঁদতে নেই, কাঁদার অধিকার শুধু মেয়েদের। একটু বড় হলেই পরিবারের লোকেরা তাকে আশপাশের সমবয়সী ছেলেদের সাথে তুলনা করতে শুরু করে। পুত্র সন্তান হওয়ার আনন্দে যে বাবা মায়ের খুব অহংকার ছিল, তারাও তার খারাপ রেজাল্টের দিন পাশে থাকে না। ক্রমাগত তাকে বুঝিয়ে দেওয়া হয় রেজাল্ট ভালো করতে না পারলে সব শেষ, তার জীবন বৃথা। তারা ক্রমশ বুঝতে পারে পুরুষ মানুষের জীবনে একমাত্র লক্ষ্যই হলো ভালো রেজাল্ট আর মোটা টাকার চাকরি। খেলার মাঠে যদি কখনো সে একটা মেয়ের কাছে পিছিয়ে পড়ে, তখন তাকে শুনতে হয়, একটা মেয়ের কাছে শেষ পর্যন্ত হেরে গেলি। যেন মেয়ের কাছে হার মানাটা খুব বেমানান। একজন পুরুষ মানে যেন হারকিউলিসের মতো শক্তিশালী একজন পুরুষ, যে তার বিপরীত লিঙ্গের মানুষটার থেকে শারীরিক দিক থেকে সব সময় এগিয়ে থাকবে। এর অন্যথা হলেই তাকে ডাকা হবে মেয়েলি বলে।
এরপর আসে কলেজ জীবন। খুব স্বাভাবিকভাবেই তারা প্রেমে পড়ে। মধ্যবিত্ত পরিবারের ছেলেটাও ভালোবাসার ফাঁদে পড়তে চায়, অথচ বেশিরভাগ সময় পছন্দের মানুষটা চলে যায় কোনো দামি বাইকওয়ালা অথবা 5 স্টার হোটেলে বিল মেটাতে পারা অন্য কোনো মানুষের সাথে। আর যদিও বা এর মধ্যে একজন প্রেমিকা জুটিয়েও ফেলে, মাসিক রেস্টুরেন্টে বিল থেকে শুরু করে মুভি টিকিটে বেশিরভাগ বিলই তাকে দিতে হয় নিজে হাত খরচের টাকা থেকে। পয়সা জমিয়ে নিজের জন্য ব্র্যান্ডেড জিন্স কেনার থেকে প্রেমিকার জন্য গিফট কেনা তার কাছে বেশি কাঙ্ক্ষিত হয়ে দাঁড়ায়। তাই ছোটবেলাতেই সে বুঝে যায় পুরুষ মানে মোটা টাকা উপার্জনের যন্ত্র মাত্র।